ধরতে চাই। বিগত 26শে নভেম্বর 2023 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর থেকেই আমরা সেন্টারের সংবিধান বা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের অমান্য করার ধারাবাহিক প্রবণতা দেখতে পাচ্ছি। সংবিধান অনুযায়ী সেন্টারের চেয়ারম্যানের সভাপতিত্বে কাউন্সিল অফ ম্যানেজমেন্ট একটি সভা আহ্বানের মাধ্যমে কমের ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি সহ বিভিন্ন পদে মনোনয়ন দেয়া এবং নতুন নির্বাহী কমিটি বা ইসি আনুষ্ঠানিকভাবে গঠিত হওয়ার কথা ছিল। কিন্তু chairman, founding member, corporate founding members এবং নির্বাচনে অংশগ্রহণকারী অপর প্যানেলের বিজয়ী সদস্যদের অনুপস্থিতিতে জনাব দেলোয়ার হোসেন শুধু তার পক্ষের লোকজনের উপস্থিতিতে নির্বাচনের রাতেই নিজে নিজেকে জেনারেল সেক্রেটারি হিসেবে ঘোষণা করেন, যা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের পরিপন্থী। পরবর্তীতে কমের অন্যান্য পদগুলির পাশাপাশি এক্সিকিউটিভ কমিটিতেও যথাযথ কাউন্সিল অফ ম্যানেজমেন্টের মিটিং ব্যতিরেকে এবং চেয়ারের অজ্ঞাতে জনাব দেলোয়ার হোসেন ও তার প্যানেল নিজেদের মতো করে নিজেদের লোকজনদেরকে নিয়োগ দেন। পরবর্তীতে অন্য প্যানেলও একই প্রক্রিয়ায় পৃথক এক্সিকিউটিভ কমিটি গঠন করে এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের বিভিন্ন পদে নিজেদের লোকজনকে নিয়োগ দেয়। এর ফলে কার্যত দুটি পৃথক নির্বাহী কমিটি বা ইসি এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্ট গঠিত হয়, যা বাংলাদেশ সেন্টারের কার্যক্রম ও পরিচালনাকে বিপথে নিয়ে যায়। এই উদ্ভূত বিরোধটি সৌহার্দ্যপূর্ণভাবে সমাধানের লক্ষ্যে আমার পূর্বসূরি তৎকালীন যুক্তরাজ্যে নিযুক্ত মান্যবর হাইকমিশনার এবং পদাধিকার বলে সেন্টারের চেয়ারম্যান তিনি বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেন। তিনি উভয় পক্ষের সাথে পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেন। 24শে এপ্রিল 2024-এর সভায় উক্ত উদ্যোগের পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সম্মতিক্রমে বাংলাদেশ সেন্টারে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় চেয়ারম্যান কমিউনিটির এই ঐতিহাসিক প্রতিষ্ঠানের ভাবমূর্তি এবং সুনাম অক্ষুণ্ণ রাখার স্বার্থে সকল মতভেদ ভুলে একটি সর্বসম্মত কম এবং ইসি গঠনের জন্য উভয় পক্ষকে উদাত্ত আহ্বান জানান। কম এবং ইসি গঠনের বিষয়ে ঐকমত্যে পৌঁছানো কঠিন প্রতীয়মান হওয়ায় চেয়ারম্যান সভার এক পর্যায়ে উভয় পক্ষের নির্বাচিত সদস্যদের নিয়ে একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেন। তবে উভয় পক্ষের অনড় অবস্থানের কারণে সমস্যা সমাধানে কোনো অগ্রগতি হয়নি। ফলস্বরূপ চেয়ার উভয় পক্ষকে ঐকমত্যের চেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে সভাটি স্থগিত করেন। 11ই সেপ্টেম্বর 2024-এ আবার আলোচনা হয়। পরবর্তী কয়েক মাসে দৃশ্যমান কোনো অগ্রগতি না হয় হাইকমিশনের একটি ফলপ্রসূ সমাধানের জন্য 11ই সেপ্টেম্বর 2024 তারিখে হাইকমিশনে উভয় পক্ষের মনোনীত সদস্যদের সাথে পুনরায় একটি বিশেষ আলোচনা সভা করেন।
উক্ত সভায় বিবাদমান দুটি পক্ষ উভয় প্যানেলের সদস্যের সংমিশ্রণে কম এবং ইসি পুনর্গঠন করতে নীতিগতভাবে সম্মত হন। এছাড়া উভয় পক্ষই চেয়ারম্যান কর্তৃক ৮ই অক্টোবর ২০২৪ তারিখে কমের একটি বিশেষ সভা আয়োজনের বিষয়ে সম্মতি জ্ঞাপন করেন। কিন্তু দুটি পক্ষের মধ্যে নতুন করে মতপার্থক্য তৈরি হওয়ার প্রস্তাবিত সভাটি আহ্বান করা যায়নি, যার ফলশ্রুতিতে বিদ্যমান বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে আরও অনিশ্চয়তা দেখা যায় এবং এই অচল অবস্থা কিন্তু এখনো বিদ্যমান আছে। যুক্তরাজ্যে আগমনের পর আমিও উভয় পক্ষের সাথে পৃথকভাবে বৈঠক করি এবং তাদের বক্তব্য শুনি, কিন্তু অগ্রগতির কোনো লক্ষণ দেখতে পাইনি। এর মধ্যে যেহেতু কাউন্সিল অফ ম্যানেজমেন্ট নির্বাচনের ২ বছরের মেয়াদ আগামী ২৬শে নভেম্বরের মধ্যে শেষ হতে চলেছে, তাই আমি গতকালের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা আহ্বান করেছিলাম, যেখানে আমি দ্রুত সেন্টারের এজিএম আহ্বান এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের দ্বিপাক্ষিক নির্বাচন দ্রুত সম্পন্ন করে সর্বজন গ্রহণযোগ্য একটি কাউন্সিল অফ ম্যানেজমেন্ট এবং এক্সিকিউটিভ কমিটি গঠন করে দীর্ঘদিনের বিবাদ পিছনে ফেলে একটি নতুন ও কার্যকর বাংলাদেশ সেন্টার গঠনের স্বপ্ন দেখেছিলাম। দুঃখের বিষয় হলো, যারা এটি চান না তারাই গতকালের মিটিংটি পণ্ড করার জন্য তৎপর ছিলেন। এই পরিস্থিতিতে এবং যেহেতু কোনো অনির্বাচিত এবং সর্বগ্রহণযোগ্য কম নেই, আমি আবারও বলছি যে কোনো সর্বসম্মত কম নেই, তাই আমি সাংবিধানিক ক্ষমতা বলে গত ১৭ই সেপ্টেম্বর এই জরুরি সভার আহ্বান করেছিলাম। আপনারা জেনে থাকবেন যে এই ২৬শে নভেম্বরের পরে কিন্তু এই যে যারা জেনারেল সেক্রেটারি আছেন, যারা দাবি করছেন, এগুলো কিন্তু সবই বিলুপ্ত হয়ে যাবে। এবং এর মধ্যে আমরা দেখেছি যে বেশ কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে যেটাকে যা হয়তো চেয়ারম্যানের সম্মতিক্রমে বা চেয়ারম্যানকে না জানিয়ে করা হয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে একটি লিগ্যাল এজেন্সিকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো এগুলোর বিষয় কিন্তু আমার চেয়ার হিসেবে আমি কোনো কিছুই জানি না এবং তাদের ফিজ কোথা থেকে দেওয়া হচ্ছে সেগুলো আমরা জানি না। তো এই পুরো যে অর্থনৈতিক যে ট্রানজ্যাকশন যেগুলো হয়েছে সেগুলো আমার মনে হয় যে বৈধতা মেনে করা হয়নি, সেগুলো আমার মনে হয় যে ট্রান্সপারেন্সি বা আওতায় আনা উচিত, কারণ এখানেও জবাবদিহিতার প্রয়োজন রয়েছে। আর আপনারা জেনে থাকবেন যে উভয় পক্ষের কিন্তু ভোটের ব্যবধান ছিল শুধুমাত্র এক। তো কি কোনো পক্ষই কিন্তু মানে কি বলবো মেজরিটি পাননি। তো সেখানে যে ধরনের আচরণ আমরা দেখে আসছি সেটা আসলে খুবই দুঃখজনক। আর এটা যুক্তরাজ্য হচ্ছে এমন একটি দেশ যেখানে আমরা একটা গণতন্ত্র চর্চার একটা ভূমি, তাই না? এখানে আমরা সবসময় আমাদের দেশের আইনের ভিত্তি হচ্ছে যুক্তরাজ্যের বিভিন্ন আইন। আমরা সবসময় যুক্তরাজ্যের গণতন্ত্র, তার আইনি ভিত্তিকে সবসময় রেফারেন্স হিসেবে ইউজ করে আসছি। তো এরকম একটা গণতন্ত্রের দেশে যেখানে সংবিধানকে ধারাবাহিকভাবে মানে অবমাননা করা হচ্ছে, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। তো এটা আসলে আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন, যাদের জন্য এই প্রতিষ্ঠানটি, তাদেরকে আসলে ঠিক করতে হবে যে তারা কি ধরনের ম্যানেজমেন্ট কমিটি চান, কি ধরনের বাংলাদেশ সেন্টার চান।